চাঁদপুরের কচুয়া উত্তর ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নোয়াদ্দা তেতইয়া উত্তর ইউনিট কার্যালয় উদ্বোধন উপলক্ষে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে উপজেলার নোয়াদ্দা বাইতুল আমান জামে মসজিদে নোয়াদ্দা তেতইয়া উত্তর ইউনিট কার্যালয় উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মোনাজাত পরিচালনা করা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুয়া শাখার নায়েবে আমির মাস্টার মোহাম্মদ সিরাজুল ইসলাম। জামায়াত নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী ডাক্তার মোহাম্মদ কুতুবউদ্দিন নোমানের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াত ইসলামী কচুয়া উত্তর ইউনিয়ন সভাপতি অধ্যাপক মোহাম্মদ এমদাদুল্লাহ সহ আরও অনেকে। পরে অতিথিবৃন্দ নোয়াদ্দা বাজারে নোয়াদ্দা তেতইয়া উত্তর ইউনিট কার্যালয় উদ্বোধন করেন। এ সময় নোয়াদ্দা তেতইয়া উত্তর ইউনিটের সভাপতি সোলাইমান, সেক্রেটারি নিজামুদ্দিন, সহসভাপতি আব্দুল হান্নান, প্রচার সম্পাদক হাবিবুল্লাহ, জামায়াত নেতা মাওলানা রবিউল হাসান, অফিস সহকারী আব্দুল মবিন, মাওলানা জসিমউদ্দিন, জামাল হোসেন, শাহ আলম, মেহেদি হাসান, শাখাওয়াত হোসেন, আক্তার হোসেন, আবুল কালাম, ইসহাক মিয়া, মাইনুদ্দিন, কারি মনিরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
অসুস্থ অবস্থায় হসপিটালে এখনো রয়েছে, প্রত্যেককে আপনি পরিপূর্ণ সুস্থতা।
পরে জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।